হ্যালো Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 1 ও 2 নম্বর সেটটি সমাধান করব। তাহলে চলো এবার দেখে নিই। প্রথমেই দিয়েছে একটি বাক্যে উত্তর দাও। 1-এর 1, পাখির কিচিরমিচিরকে কি বলা হয়? হবে কাকুলি বা কুজন। খ দাগ, ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। গ দাগে কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? হবে কাঠবেড়ালি। ঘ দাগ, উড়ুক্কুভূত গল্পটি কার লেখা? হবে শৈলেন ঘোষ। উমদাগে আছে মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের মধ্যে একজন কে ছিলেন? হবে ঈশপ। চতে আছে ডেলফির মানুষেরা কেমন প্রকৃতির? হবে লোভী প্রকৃতির। ছদাগ, ও বুড়ি তোর চোর ধরেছি বলে কে চিৎকার করে উঠল? কুমির। পরের প্রশ্ন, নিঝুম রাতে হুতুম কোথায় চেঁচায়? অসত্য শাখে। কে বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন? হবে খোকন। আর অনুবাদ বা তর্জমা কাকে বলে? একটি ভাষা থেকে অন্য একটি ভাষায় পরিবর্তন করাকেই অনুবাদ বা তর্জমা বলে। চলে যাই 2 দাগে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 2-এর ক দাগ, আজ ছুটি। আজ 15ই আগস্ট, এই দিনটি হলো কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস। ঘনাদা চরিত্র সৃষ্টি করেছেন কি? প্রেমেন্দ্র মিত্র। আর ভূতটাকে প্রথম দেখেছিল কাকছানা। ঘ দাগ, জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া। জমের বাড়ি কথার অর্থ মৃত্যুপুরী। এরপরে দেখো 3 দিয়েছে শূন্যস্থান পূরণ। কয়ে আছে ঈশপের প্রভু রাজা ক্রোসাস। খ, চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ। গ, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতেও খাঁটি। ঘ দাগ, সাদা পাখির ঝাঁকেই বলা হয় বলাকা। আর উমদাগ, বুড়ি বলল চোর তার পান্তা খেয়েছে। শব্দার্থ, কোমল মানে হচ্ছে পদ্ম, ফিনফিনে পাতলা বা রোগা, কৃতজ্ঞতা উপকারীর উপকার মনে রাখা, ডাগর মানে বড়, লাগাম মানে ঘোড়াকে নিয়ন্ত্রণের দড়ি, আর ঘুরপাক মানে গোল হয়ে ঘোরা। পাঁচে দেখো বর্ণ বিশ্লেষণ করো, ক্লোরোফিল। ক যোগ ল যোগ ও, ক্লো। এবার র, রো, র যোগ ও, রো। ব্যঞ্জন বর্ণের নিচে অবশ্যই হসন্ত দেবে। ফিল, ফ যোগ সই যোগ ল, ফিল। এরপর আছে আশ্চর্য, আ যোগ তাহলে স যোগ চ যোগ অ যোগ রেফের উচ্চারণে র আগে হবে, র যোগ অন্তর্য। এরপর হচ্ছে উৎসব, সু যোগ ত।
স যোগ অ ব যোগ অ। এরপর আছে এথেন্স, এ যোগ থ যোগ এ যোগ ন যোগ স। সারাক্ষণ দন্তা স যোগ আ সা রা র যোগ আ রা, ক্ষিয়কে ভাঙলে হবে ক যোগ মধ্যাহ্ন স ক্ষিয় যোগ মধ্যাহ্ন যোগ অ। এরপরে দেখো বাক্য রচনা, রোদ্দুর। আমার রোদ্দুর ভালো লাগে। এরপর আছে পান্তা বুড়ি, হবে পান্তা বুড়ি পান্তা ভাত খায়। রূপকথা, ঠাকুমা নাতনিকে রূপকথার গল্প শোনায়। মেঘলা, আজ সারাদিন আকাশটা মেঘলা। কিংশুক, রবি প্রিয় বন্ধুর নাম কিংশুক। এরপরে দেখো এলোমেলো শব্দগুলো রয়েছে। প্রথমটি হবে কাকুলি গুজন, তারপরে আছে এটা হবে আলো আধার রি, আলো আধারি, দিগন্তহীন। আর এটা হবে রাজ, ঘ দাগেরটা হবে রাজ বাড়ির, উমাতাকে হবে মানব জাতির।
চলে যাই আর দাগে। বৃষ্টির দিনে চারিদিকের পরিবেশ কেমন হয় তা লেখো। বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ থমথমে হয়ে যায়, আকাশ কালো মেঘে ভরে থাকে, মাঝে মাঝে শব্দ করে বিদ্যুৎ চমকাতে থাকে, কালো মেঘের কোলে সাদা বিদ্যুৎ ঝলকে ওঠে, দূর থেকে সাদা বৃষ্টির ফোঁটা ধেয়ে আসে, বৃষ্টি স্নাত প্রকৃতি স্নিগ্ধ হয়ে ওঠে, পাখিরা গাছের ডালে বসে ভিজতে থাকে। এরপর আছে দেশের প্রতি তোমার অনুভূতির কথা চার পাঁচটি বাক্যে লেখো। ভারতবর্ষ আমাদের দেশ, ভারতবাসীর কাছে ভারতবর্ষ মাতৃসমা। বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী মানুষের ও প্রাকৃতিক বৈচিত্র্যের সমারোহে আমাদের দেশ সমৃদ্ধ। বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই দেশের মূল মন্ত্র। আমি একজন ভারতবাসী হিসেবে গর্ব অনুভব করি। শরৎকাল সম্বন্ধে যা জানো লেখো। শরৎকালে প্রকৃতি সুন্দরভাবে সেজে ওঠে, সমস্ত প্রকৃতি যেন মায়ের আগমনী বার্তায় নবীন হয়ে ওঠে। কাশফুল ফোটে, শিউলি ঝরে পড়ে, নীল আকাশের বুকে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়, পুকুরে জল টলমল করে, মিষ্টি রোদে প্রকৃতি হেসে ওঠে। চলেছে এবার দুই দাগে। দুই বলেছে দেশের মাটি কবিতাটির 8 লাইন কবির নাম সহ লেখোটা তোমাদের পাঠ্য বই থেকে তোমরা পড়ে বাড়িতে অবশ্যই লিখবে। দুই দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কতে আছে অজ্ঞান হয়ে গিয়েছিল কে হবে কাঠবেড়ালি। খতে আছে কাঠবেড়ালি পেটটা সরু হয়ে গেছিল কেন? সুতোয় বেঁধে ঝোলানো ছিল বলে। দেশের কোল ভরে আসে কি কনক ধানে। আর সুন্দর বাঁধানো খাতাটা রুবাইকে দিয়েছিল কে? ছোট মামা। ঈশপের প্রভু কে ছিলেন? ক্রোসাস। আর কুটুঙ্গিতে রেখেছে তিন জোড়া সন্দেশ। শব্দার্থ ফিনফিনে হবে পাতা, কল্পলোক, কল্পনার পৃথিবী, অন্নপানি, খাবার জল। এরপরে বাক্য রচনা আছে বন জঙ্গল। বন জঙ্গলে অনেক জীবজন্তু থাকে। পাহাড়, আমার পাহাড় খুব ভালো লাগে। পাঁচে আছে এলোমেলো হবে আলো আধারি আলমারি। ছয়ে বলেছে কার উক্তি লেখো। জমের বাড়ি যাচ্ছি তুই যাবি, এটা পান্দা বুড়ি, ছাই ভূত না আর কিছু গুটি পোকা, আর ও বুড়ি তোর চোখ ধরেছি কুমির, কই মামা কি এনেছো দাও না, এটা হবে হিংসুটি। সাথে চলে যাই। সাতের ক নির্মহল শব্দের অর্থ ঘুমের প্রাসাদ। ঝুড়ো মাটির ভেতর কিসের বাসা? ছোট্ট পাখির বাসা। কি সুন্দর পুতুলটা কোথায় রাখা ছিল? আলমারিতে। আর খাঁটি সোনার চাইতে খাঁটি কি? পথের, আমার দেশের পথের ধুলা।
এরপরে আছে এরই মধ্যে মিঠে কিন্তু কি মিঠে হবার কথা বলা হয়েছে? রোদ্দুর। আর নিঝুম রাতে হেথায় চেঁচায় কোথায়? অশ্বত্থ শাখে। পান্তা শব্দের অর্থ জল সমেত ভাত। পান্তা বুড়ি রাজার বাড়ি থেকে ফেরার পথে কি কি আনে? কুমিরকে ছুরি, শিঙি মাছ ও বেল নিয়ে আসে। নীতি গল্প কাকে বলে? যা থেকে নীতি শিক্ষা পাওয়া যায় তাকে নীতি গল্প বলে। আর ঈশপের নীতি গল্প অনুযায়ী আমাদের জীবনে কোন গুণগুলো থাকা দরকার? জীবনে দয়া, মায়া, সততা, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি থাকা দরকার। বর্ষা করে যাব যাব শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। এটি কোন কবিতার অংশ? আগমনী। কবির নাম প্রেমেন্দ্র মিত্র। এখানে যে ঋতুর কথা বলা হচ্ছে সেটি হলো শরৎ। ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? হবে কাকছানা। আর বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন? ভূতটা ভিজে যায় এবং চোখ নাক দিয়ে বেরিয়ে আসে জলে গোলা রং। তাহলে চলো 1-2 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আমরা দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।